ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ একত্রিশে মে উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। কেউ নিজেকে ভগবান বললে তাকে বলো যে ভগবান তো সর্বের সদ্গতি দাতা, তাহলে তুমি নিজেকে ভগবান কি করে বলাতে পারো? তুমি তো হলে হিরণ্যকশ্যপ। কিন্তু কিছু করতে পারা যায় না, কারণ বোঝা যায় যে ড্রামার খেল। একদিকে তো শিবহোমও বলে, আবার দ্বিতীয় দিকে শিবের পূজাও করে। ঈশ্বরকে সর্বব্যাপীও বলে, আবার তাঁর পূজাও করে। একদমই বুদ্ধি যেন মৃত। এই জন্যই ভারতের হাল দেখো কি হয়েছে। কালকেরই তো কথা না। আজ ভারত পাথর বুদ্ধি নরক, কাল স্বর্গ হবে। এরপর আবার আমরা হিরে জহরতের মহল বানাবো। বাবা তোমাদের সদর্শন চক্রধারী বানাচ্ছেন। বাবা বলেন যে এখন সার্ভিসে তৎপর থাকো। ঘরে প্রদর্শনী খোলো, সবাইকে বাবার পরিচয় দেওয়া আর রাস্তা বলে দেওয়া, এর মতো পুণ্য আর কিছু হয় না। বাবা বলেন, মামেকম স্মরণ করো তো পাপ বিনাশ হয়ে যাবে। বাবাকে আহ্বানও এই জন্যই করে যে পতিত পাবন এসো, হে লিবারেটর এসো। তোমাদেরও নাম পাণ্ডব গায়ন করা হয়, বাবাও পাণ্ডা। এখন আত্মাদের নিয়ে যাবেন। তারা হলো দৈহিক পাণ্ডা, আর এ হলো আত্মিক। ও হলো দৈহিক যাত্রা, আর এ হলো আত্মিক। সত্যযুগে ভক্তিমার্গের দৈহিক যাত্রা কিছুই হয় না, সেখানে তোমরা পূজ্য হয়ে যাও। এখন বাবা তোমাদের কত বুঝদার বানান, তো বাবার মতে চলা উচিত না? কোনো সংকোচ আদি থাকলে তো প্রশ্ন করা উচিত। অনেকের খেয়াল আসে যে বাবা সন্ন্যাসীদের জন্য এমন কি বলেন। আরে বাবা কোনো নিন্দা থোড়াই করছেন, এ তো বাবা বোঝান ছাড়ানোর জন্য। এটা বোঝানো হয় যে কি করে নিজেকে ভগবান বলে দুর্গতি প্রাপ্ত করেছে। আমি হলাম তোমাদের সদ্গতিদাতা বাবা, তাহলে তোমরা দুর্গতিতে কি করে গেলে? আধা কল্প পরে আবার এই পাঁচ বিকার প্রবেশ করে। এতেও সব থেকে প্রথমে আসে দেহ অভিমান। এখন বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, দেহি অভিমানী হও, নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো। তোমরা আমার প্রিয় বাচ্চা, তাই না? আধা কল্পের তোমরা হলে প্রিয়তম।
একেরই অনেক নাম রেখে দিয়েছে, কত নাম কত মন্দির বানিয়েছে। আমি তো হলাম একই, আমার নাম হলো শিব। আমি পাঁচ হাজার বছর আগেও ভারতে ছিলাম, এখনও অ্যাডাপ্ট করছি। ব্রহ্মার বাচ্চা হওয়ার কারণে নাতি নাতনি হয়ে গেছে। এখানে বর্ষা আত্মারাই পায়, এখানে ভাই বোনের প্রশ্নই ওঠে না। আত্মাই বর্ষা নেয়, সবার অধিকার রয়েছে। অসীম জগতের বাবা অসীম জগতের বাচ্চাদের অসীম জগতের নলেজ দিচ্ছেন, অসীম জগতের ত্যাগ করান। তিনি বলেন যে এই পুরনো দুনিয়াতে তোমরা যা কিছুই দেখো তা বিনাশ হয়ে যাবে। মহাভারতের লড়াইও অবশ্যই হবে। বাবা রাজযোগ শিখিয়েছিল, রাজস্ব অশ্বমেধ যজ্ঞ রচনা করেছিল। আবার রাজত্বের জন্য সত্যযুগ নতুন দুনিয়া অবশ্যই চাই। পুরনো দুনিয়ার বিনাশ হয়েছিল। পাঁচ হাজার বছরের কথা না, এই লড়াই লেগেছিল যাতে গেট খুলেছিল। বোর্ডে লিখে দাও যে স্বর্গের দ্বার কি করে খুলছে, এসে বোঝো। তুমি না বোঝাতে পারলে অন্য কাউকে ডেকে নাও, তখন অনেক বৃদ্ধি হতে থাকবে। তোমরা কত ব্রাহ্মণ ব্রাহ্মণী রয়েছ। প্রজাপিতা ব্রহ্মার সন্তান, বর্ষাপ্রাপ্ত হয় শিব বাবার থেকে। তিনি হলেন সবার বাবা। এ তো বুদ্ধিতে ভালোভাবে স্মরণ রাখা উচিত যে আমরা ব্রাহ্মণ থেকে দেবতা হই। আমরা দেবতা ছিলাম, আবার চক্র লাগিয়েছি, এখন আমরা ব্রাহ্মণ হয়েছি, আবার বিষ্ণুপুরীতে চলে যাব। জ্ঞান তো অনেক সহজ, কিন্তু কোটিতে কেউ বের হয়। প্রদর্শনীতে কত আসে, কোটিতে কেউ বের হয়। কেউ তো শুধুমাত্র মহিমা করে, অনেক ভালো, আমি কাল আসব। খুব অল্পই আছে যারা সাত দিনের কোর্স করে। সাত দিনের কথাও এখনকারই। সাত দিন নিজেকে ভাট্টিতে রাখতে হবে। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করলে সব নোংরা বের হয়ে যাবে। আধা কল্পের নোংরা অসুখ রয়েছে দেহ অভিমানের, তা বের হবে। দেহি অভিমানী হতে হবে।
সাত দিনের যারা কোর্স করে তারা অল্পই রয়েছে। বান যে কারোই লাগতে পারে। দেরিতে যারা আসে তারাও আগে যেতে পারে। বলবে আমরা রেস করে বাবার থেকে সম্পূর্ণ বর্ষা নিয়েই নেব। কেউ তো পুরনোদের থেকেও তীক্ষ্ণ চলে যায়, কারণ ভালো তৈরি পয়েন্টস পেয়ে যায়। প্রদর্শনী আদিতে বোঝাতে কত সহজ হয়। নিজে বোঝাতে না পারলে অন্য কোনো বোনকে ডেকে নাও, রোজ এসে কথা বলে যাবে। পাঁচ হাজার বছর আগেও এই লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল, যা বারোশো পঞ্চাশ বছর চলে। কত ছোট কাহিনী। আমরাই দেবতা ছিলাম, আবার ক্ষত্রিয়, আমরাই বৈশ্য, আবার শূদ্র হয়েছি। আমরা আত্মারাই এখন আবার ব্রাহ্মণ হয়েছি, আবার আমরাই দেবতা হব। হামসোর অর্থ কত যুক্তিযুক্তভাবে বোঝানো হয়। বিরাট রূপেও রয়েছে, কিন্তু তাতে ব্রাহ্মণকে তো উড়িয়ে দিয়েছে আর শিব বাবাকে উড়িয়ে দিয়েছে, অর্থ কিছুই বোঝে না। এখন তোমরা বাচ্চাদের পরিশ্রম করতে হবে স্মরণের। আর কোনো সংশয়ে আসা উচিত নয় যে এটা কেন হলো, এটা কেন করে। সব কথা ছেড়ে এক কথাতে থাকো। আমাদের তমপ্রধান থেকে শতপ্রধান অবশ্যই হতে হবে। যতটা বাবাকে স্মরণ করবে ততটাই বিকর্মাজিৎ পদ প্রাপ্ত করবে। বাকি বাইরের কথা মাথা খারাপ করো না। সব কথাই এক কথা হলো মুখ্য, তা ভুলো না। কারো সাথে টাইম ওয়েস্ট করো না। তোমাদের টাইম হলো অনেক ভ্যালুয়েবল। তুফানে ভয় পেও না। অনেক কষ্ট আসবে, দুঃখ আসবে, কিন্তু বাবার স্মরণ ভুলো না। স্মরণেই পাবন হতে হবে। পুরুষার্থ করে উঁচু পদ পেতে হবে। এই বুড়ো বাবা উঁচু পদ পেতে পারে, তাহলে আমরা কেন পেতে পারবো না? এও তো পড়াশুনোই, তাই না? তোমাদের এতে কোনোই বইপত্র ওঠানোর দরকার নেই। বুদ্ধিতে সমস্ত কাহিনী রয়েছে, কিন্তু প্রত্যেকের পুরুষার্থের দ্বারা তার পদ বোঝা যেতে পারে। এখন নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করতে থাকো।
যত বেশি স্মরণ করবে তত উচ্চ পদ পাবে। মনুষ্য থেকে দেবতা সঙ্গমেই হয়। এই সঙ্গম যুগ হল অতি কল্যাণকারী। তাও পবিত্র হতে হবে আর বাবাকে স্মরণ করতে হবে। উঠতে বসতে চলতে ফিরতে শিব বাবাকে স্মরণ করো আর দৈবী গুণও ধারণ করতে হবে। তোমরা বাচ্চারা জানো যে আমরা বাপ দাদার বাচ্চা। বর্ষা শিব বাবার থেকে নিতে হবে ব্রহ্মা বাবা দ্বারা। ব্রহ্মার আত্মারও শিব বাবার থেকে বর্ষা মেলে। এখন তোমরা কড়ি থেকে হিরে তুল্য হওয়ার জন্য পুরুষার্থ করছো। পুরুষার্থ না করলে তো উচ্চ পদ পাবে না। পুরুষার্থ সবার জন্য অনেক সহজ। তোমরা হলে গড ফাদারলি স্টুডেন্ট, তিনি হলেন গুরুও। কোনো গুরুই কখনো ফেরত নিয়ে যেতে পারে না, পবিত্রও বানাতে পারে না। তারা হলো সব ভক্তি মার্গের অঢেল গুরু। আচ্ছা, আজ্ঞাকারী বাচ্চাদের বাবার ভালোবাসা। ওম। আজকের বরদান, বিশ্ব পরিবর্তক ভব। ব্যাখ্যা: তোমরা বাচ্চারা নিজেকে বিশ্ব পরিবর্তক মনে করো। বিশ্বের পরিবর্তন বিশেষ দুটো কথার ওপর আধারিত রয়েছে। ওই দুটো কথা কি তোমরা জানো? এক তো হলো সাক্ষাৎ বাপ সমান সাক্ষী মূর্ত, আর দ্বিতীয় হলো সাক্ষাৎকার মূর্ত। যতক্ষণ এই দুই মূর্ত না হবে তো বিশ্ব পরিবর্তনের সময়কেও সমীপে আনতে পারবে না। তো প্রথমে স্বপরিবর্তনের এই পাঠ পাক্কা করো, অর্থাৎ বাপ সমান সাক্ষী মূর্ত আর সাক্ষাৎকার মূর্ত হও, তো বিশ্ব পরিবর্তকও সহজে হয়ে যাবে। ওম নমঃ শিবায়।